আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমি যার সাথে আছি রিলেশনশিপে, যে মানুষটাকে আমি ভালোবাসছি, সে আমাকে আদৌ মিস করে তো, সে আমার কথা ভাবে তো, সে আমাকে ভুলে যায় না তো। এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। আর এই জায়গা থেকে কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই যে partner আমাকে মিস করে কিনা। আজকের ভিডিওতে আমি তিনটে পয়েন্ট বলবো। এই তিনটে পয়েন্ট যদি তোমাদের সাথে মিলে যায় রিলেশনশিপে, তাহলে বুঝে নিও সেই মানুষটা কিন্তু তোমাকে মিস করে না। একদম ভালো করে শুনে নাও, মিস করে না। তাই এই তিনটে পয়েন্ট ভালো করে শুনবে, মন দিয়ে শুনবে। এই তিনটে পয়েন্ট যদি মিলে যায় এখনই কিন্তু রিলেশনশিপটা নিয়ে ভাবো, ভাবো এবং দেখো এই রিলেশনশিপটাতে এগোতে পারবে কিনা। চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও, পুরো ভিডিওটা দেখো। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো এবং তোমাদের লাইকের ভীষণ দরকার, তোমরা কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। আর যারা পার্সোনালি কথা বলতে চাও ইনবক্স করো। প্রথম পয়েন্ট হচ্ছে, যে তোমাকে মিস করবে না সে কখনো তোমার কোনো কাজে বাধা দেবে না। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, তাকে বলে গেলে কি না বলে গেলে তার তাতে ফারাক পড়বে না। তাকে যখন তুমি এই কথাটা বলবে সে বলবে আমি তো তোমাকে পুরো স্বাধীনতা দিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি কি পুরো স্বাধীনতা এটাকে বলে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার কাছের মানুষ জানতে চাইছে না? এটা কিন্তু পুরো স্বাধীনতা বলে না। সেটাকেই বলে যেটা হচ্ছে যে যে কাছের মানুষ হবে সে তোমার প্রতি কনসার্ন হবে, তোমাকে বলবে যে এখানে যেও না কি এখানে যাও বা ঠিক আছে যাও, এগুলো কোনোটাই যখন সে করে না, that means সে কিন্তু তোমাকে মিস করে না। মিস সেই করে যে তোমাকে ভালোবাসে। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে তোমাকে ভালোবাসবে সে কিন্তু তোমার অপেক্ষা করবে না কি তুমি তাকে কখন মেসেজ করলে, তুমি তাকে কখন কল করলে, সে ঠিক তার সময় মতন তোমাকে ফোন করবে, তোমাকে মেসেজ করবে। সে তোমাকে বুঝিয়ে দেবে যে সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে মিস করে, সেটা সে তোমাকে বুঝিয়ে দেবে। সে তোমাকে যদি শত ব্যস্ত থাকে, সেই সেই ব্যস্ততার মধ্যে তোমাকে কিন্তু মেসেজ করবে, টুক করে একটা কল করে দেবে, এইগুলো কিন্তু সে করবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে, যে তোমাকে মিস করবে, যে তোমাকে মিস করে, সে কিন্তু তোমাকে কখনো কষ্ট দেবে না। তুমি যাতে হার্ট হও, তুমি যাতে কষ্ট পাও, তোমাকে কখনো ইগনোর করবে না, তোমাকে কখনো অ্যাভয়েড করবে না। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছে, তোমাকে একটা কল করছে না, তোমাকে একটা মেসেজ করছে না। মনে করো সকালে একটা ফোন করলো, সেই রাত্রির বেলা গিয়ে একটা ফোন করলো, কিনা সে সময় পায়নি। অ্যাকচুয়ালি সময় পাচ্ছি না এটা কিন্তু ভুল কথা, সময় সবাই পায়। ব্যাপারটা কি হয়ে যায়, কেউ সময় পায় না এরকম নয়, সময় সবাই পায়, কিন্তু কেউ সেটাকে দেখায় যে আমি প্রচুর ব্যস্ত, আমার কাছে অ্যাকচুয়ালি এরকম ব্যস্ত কিন্তু কেউই হয় না। তাই এই তিনটে পয়েন্ট যদি তোমার পার্টনারের মধ্যে থাকে, ভেবে দেখো তুমি রিলেশনশিপটা কন্টিনিউ করবে কিনা। এইগুলোর মানে কিন্তু সে তোমাকে মিস করে না। আর যে তোমাকে মিস